প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী আবারও নিয়ে আসলাম তানাবানার খুব সুন্দর একটা আপডেট কালেকশন, একদম অরিজিনাল তানাবানা শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো কিন্তু ক্যাটালগ আছে, ক্যাটালগুলো দেখিয়ে দিব। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে শাড়িগুলো নিয়ে নেবেন। আর ভিডিও শেষে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে দোকানেও দেখে নিতে পারবেন। খুব সুন্দর শাড়িগুলো থাকছে, কিছু শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা সবুজ কালার খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান tana bana শাড়ি, একদম নিখুঁত কাজ করা আছে, মিনাকারি কাজ থাকবে। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে শাড়িগুলো নিয়ে নেবেন। দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, যেটা ব্লাউজ পিসটা থাকবে। এটা ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর, পরলে কত ভালো লাগবে সেই জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো অরিজিনাল তানাবানা, এই যে দেখেন কোম্পানির নাম দেওয়া আছে। খুবই সুন্দর সবগুলো শাড়ি ক্যাটালগ সহ হবে। আর সুন্দর সুন্দর কিছু কালার আছে, যারা যারা যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। সুন্দর আর একটা মেরুন কালার খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর শাড়িটা, এক দেখাতে ভালো লাগার মতো একটি শাড়ি। আর পরে এত আরাম হবে, এই পিঠ ওই পিঠ দুই পিঠে এত সুন্দর ফিনিশিং, দেখলে মন ভরে যাবে। দেখেন এই যে উল্টো দিকের ফিনিশিং কত সুন্দর, একদম নিখুঁত কাজ করা আছে। অরিজিনাল তানাবানাগুলো নিতে পারবেন তিন হাজার পাঁচশো টাকায়। যারা যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। আরও সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আর এটা থাকছে ব্লাউজ পিসটা, প্রত্যেকটা শাড়িরই ব্লাউজ পিস সহ থাকবে। দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এই যে মেরুন কালারটা দেখেন, ক্যাটালগ কত সুন্দর ক্যাটালগ, যদি ভালো লাগে নিয়ে নেবেন। দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। অনেকগুলো কালার আছে, প্রায় সাত আটটা কালার আছে। যারা যারা নিতে চান সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। দুইটা শাড়ি খুলে দেখিয়ে দিলাম, বাকিগুলো ভাঁজের উপর দেখিয়ে দিচ্ছি। এখানে একটা কালার, জাম বেগুনি দিয়ে কালার, অনেক সুন্দর। এটারও দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। নিতে চাইলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে কিন্তু দেখে নিতে পারবেন। যারা বাসায় বসে দেখে নিতে চান অবশ্যই বাসায় বসে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আগেটা দেখিয়েছি মেরুন, এটা লালের উপরে থাকবে। দেখেন কালারগুলো এত সুন্দর, যে কোনো পার্টি ওয়েতে কিন্তু শাড়িগুলো পরে যেতে পারবেন। আর বর্তমানে কিন্তু এই শাড়িগুলো একদম সুপার হিট, তানাবানা শাড়িগুলো সুপার হিট একটা শাড়ি, অনেক সুন্দর একটা কালেকশন। এখানে একটা কালার, ব্লু কালার, যার যে কালারটা ভালো লাগবে আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। আর ভিডিও শেষে আমরা অবশ্যই অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে শাড়িগুলো দেখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা হোম ডেলিভারিতে শাড়িগুলো পেয়ে যাবেন। আবারও দেখিয়ে দিচ্ছি, কাছ থেকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন যেগুলো কিন্তু জিরো স্টোন লাগানো আছে, এই যে এগুলোতে জিরো স্টোন লাগানো আছে। আর বডির ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। অরিজিনাল তানাবানাগুলো নিতে পারছেন তিন হাজার পাঁচশো টাকায়। যারা যারা নিতে ইচ্ছুক ঘোমটা শোরুমে এসে আপনারা দেখে নিতে পারবেন। আর যারা বাসায় বসে দেখে নিতে চান অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে নিতে পারবেন এবং কালারগুলো দেখে বুঝে শুনে নিতে পারবেন। সবগুলো ক্যাটালগে আপনাদেরকে দেখিয়ে দিই, সবগুলো শাড়িরই ক্যাটালগ আছে। দেখেন এই যে ব্লু কালারের ক্যাটালগটা কত সুন্দর, এই যে অরিজিনাল tana bana ইন্ডিয়ান, এগুলো খয়েরি কালারটা, এই যে লাল কালার। যারা যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী সবাই চলে আসবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। এই নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনেও দেওয়া আছে এই নাম্বারটা। এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করবে।